উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম লাভলু, মিজানুর রহমান লাভলু, তপন, হামিদুল, এরা সর্বাত্মক সহযোগিতা করেছে এবং আমার সদস্য সচিব হাসান আলী অত্যন্ত একজন।
আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতেছেন যে আমরা যে ব্রিজটি লালমনিরহাট জেলা যুবদল থেকে নির্মাণ করলাম, আমরা আসলে নিজেরাও জানতাম না যে এই জায়গায় এত গুরুত্বপূর্ণ একটি জায়গা, যে জায়গায় কোনো পাকা ব্রিজ নেই, জনগণের যাতায়াতের কোনো ব্যবস্থা নেই, শুধুমাত্র একটি বাঁশের উপর দিয়ে ছোট ছোট স্কুল কলেজের বাচ্চা কাচ্চা তারা এই বাঁশের ব্রিজ দিয়ে যাতায়াত করে, মুরব্বী লোকেরা এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। তা আমি যখন এই জায়গায় আসলাম, আসার পরে এটা যখন দেখলাম, দেখার পরে আমি আমার যুবদলের সংগ্রামী আহ্বায়ক ভিপি আনিসুর রহমান আনিস, ওনার সাথে কথা বললাম। কথা বলার পরে দুজনে মিলে আমরা আমাদের প্রিয় অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের কাছে যাই। যাওয়ার পরে যখন ওনার সাথে কথা বলি তখন উনি অলরেডি বলে যে আমি অলরেডি ওইটার কথা চিফ ইঞ্জিনিয়ারকে বলে দিয়েছি। তখন আমরা বললাম যে চিফ ইঞ্জিনিয়ার যদি শুরুও করে তাও তো এক বছর সময় লাগবে, তাহলে আপাতত তো যাতায়াতের একটি ব্যবস্থা করা দরকার। তখন উনি বলেন যে ঠিক আছে তোমরা যাও, তোমরা না হয় সিঁড়ি এবং কাঠ দিয়ে একটি ব্রিজ করো। তো আমরা যখন এই জায়গায় আসলাম, এই জায়গার স্থানীয় জনগণের সাথে কথা বললাম, তারা বললো যে এই জায়গায় যদি বাঁশ দিয়ে করা যায় তাও দুই বছর পর্যন্ত টিকে ব্রিজটি। তা আমি আবার একটা জিনিস চিন্তা করলাম যে দুই বছর তো লাগবে না এই ব্রিজটি হতে, তার আগেই আমরা ধারণা করতেছি তার আগেই হয়ে যাবে। ওই জন্যে আমরা লালমনিরহাট জেলা যুবদল, লালমনিরহাট সদর উপজেলা যুবদল এবং হারাটি ইউনিয়ন যুবদল সবাইকে সাথে নিয়ে আমরা ম্যাক্সিমাম কাজ স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আমরা এই ব্রিজটির নির্মাণ কাজ সম্পন্ন করি, যাতে এই অঞ্চলের প্রায় তিন থেকে চার হাজার লোক যাতে সাময়িক সময়ের জন্য হলেও একটু নিরাপদে এবং স্বাচ্ছন্দ্যে এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে।